তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো আমের জুস। তো আমের জুস বানানোর জন্য আমরা একটা পাত্র নিয়ে নিয়েছি। তো সেই পাত্রের উপর প্রথমে আমরা একটা ঝুড়ি নিয়ে নেব ছাঁকার জন্য। তো আমরা ঝুড়িটা নিয়ে যে আমটা আমি ছাঁকবো সেই আমটা আমি নিয়ে এটার উপর যেভাবে তাল ছাঁকে না, তালের রস বের করে ছেঁকে সেইভাবে আমরা ছেঁকে নেব আমটা। তো আমটা আমরা এখন ছেঁকে নিয়েছি। তো আমটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমাদের নিচে এটার জুস বের হয়ে গেছে। তো আমের রসটা বের হয়ে যাওয়ার পর আমরা যে চারিদিকে যে আমের রসটা একটু আছে সেগুলো আমরা ভালোভাবে নিয়ে নিচ্ছি। তো আমাদের এটা নেওয়া হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় স্টেপে চলে যাব। তো দ্বিতীয় স্টেপে আমরা প্রথমে চিনি নিয়ে নিয়েছি। আপনার পরিমাণ মতো চিনি দিবেন। তো আপনারা আমের স্বাদ অনুযায়ী মানে আমের মিষ্টি অনুযায়ী চিনি নেবেন। তো আমি এখানে আড়াই চামচ পরিমাণ চিনি অ্যাড করে নিচ্ছি। তখন আমি হামাল দিস্তা দিয়ে হামাল দিস্তাতে এই যে ফ্লেভার অ্যাড করার জন্য পুদিনার পাতা ছেঁচে নেব। তো এখন এই হামাল দিস্তার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি দেব। তো পানি দেওয়া হয়েছে। এখন আমরা এই যে যেটা আমরা মানে হামাল দিস্তায় ছেঁচেছি যে পুদিনার রসটা, সেটা আমরা এখন আমের ভিতরে দিয়ে দেবো ফ্লেভারের জন্য। তো এখন আমাদের আমের ভিতরে এটা দেওয়া হয়েছে। তখন আমরা এক কাপ পরিমাণ পানি অ্যাড করে নেব। আপনি এটা এটা স্কিপও করতে পারেন, পানি নাও দিতে পারেন। এটা আপনারা আমি পাতলা বানাবো তার জন্যই পানি দিচ্ছি। আপনারা চাইলে ঘন বানাতে পারেন, তার জন্য পানি না দিলেও হবে। তো আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর আমরা একটা চামচ দিয়ে ভালোভাবে মিক্সিং করে নেব। মিক্সিং করার সময় আমরা চারিদিকে নিয়ে চেয়ে নেব যাতে চিনিটা ভালোভাবে গলতে পারে। তো মিক্সিং করা শেষ। এখন আমরা এটা ঢেলে নেব।
各种美食在脑海，口水直流心欢动。吃火锅呀，吃串串，烧烤火鸡面也。
暖汉堡、炒菜都来些，糖果干果不能忘。南美之世界真奇妙，尽情享受心飞扬。
তো আমাদের ঢেলে নেওয়া শেষ এবং আমাদের বানানো শেষ। আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কাছে এটা কেমন লেগেছে। তো আজকে আসি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।